এখানে পার্টির মূল্যায়নটা কি? সম্পাদক যেটা বলার চেষ্টা করেছেন, আমরা তো পশ্চিমবাংলাতে লড়াইটা করছি, বিজেপির সঙ্গে তৃণমূলের তো ফারাক কিছু দেখছি না, এটা রঙের ফারাক। বিজেপি ত্রিপুরা যা করছে, তৃণমূল তো পশ্চিমবাংলা তাই করছে। যখন আস্তে আস্তে চলছিল, হঠাৎ করে দেখা গেল এই আঠাশ দলের মধ্যে কোন এক দলের নেত্রী তিনি প্রস্তাব করলেন আমাদের প্রধানমন্ত্রী মুখটা আজকে ঠিক করে ফেলা দরকার, এবং বলেই তিনি নামও বলে দিলেন কংগ্রেস দলের বর্তমান যিনি সভাপতি শ্রীযুক্ত খাড়গে। তো খাড়গে নিজেই দাঁড়িয়ে বলছেন, এবং তার পরিচয় হচ্ছে তিনি দলিত অংশের লোক, পেছনের অংশের মানুষ, ভালোই হবে, ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী দলিতদের মধ্যে থেকে আগে হয়নি। উনি প্রথম দাঁড়িয়ে যেটা বললেন, দেখুন আমি দলিত অংশের মানুষ হতে পারি, কিন্তু আমার যে রাজনৈতিক কর্মকাণ্ড, আমি কোথাও আমার এই আইডেন্টিটি নিয়ে যাই না, এই আইডেন্টিটি নিয়ে আমি যাই না, এটা আমার ব্যক্তিগত, আমি সমস্ত অংশের মানুষের মধ্যে কাজ করছি, কাজেই ওইভাবে আমাকে উপস্থিত করা ঠিক না। দ্বিতীয়ত, কিসের প্রধানমন্ত্রীর মুখ? আমরাই তো ঠিক করেছি, আগের মিটিংয়ে আমরাই তো সবাই মিলে আলোচনা করেছি, আগে ভোট হোক, আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করি, তারপর আমরা সবাই মিলে বসে প্রধানমন্ত্রী ঠিক করবো। এর আগে যতবার শাসন ক্ষমতা যারা ছিলেন তাদেরকে পরাস্ত করে অন্যরা যখন ক্ষমতা দখল করার সুযোগ আসে, বিজেপি বাদ দিলে পর বারবারই নির্বাচিত যারা তারা বসে ঠিক করেছেন, এখান থেকে সেখান থেকে খুঁজে পর্যন্ত প্রধানমন্ত্রী বের করতে হয়েছে। কাজে এই প্রশ্নটা এখানে আসছে কেন? এটা কি হচ্ছে? এটা এটা ঠিক না। জল ঢেলে দেওয়ার চেষ্টা করলেন এবং দেখা গেল যিনি প্রস্তাব তুললেন সঙ্গে সঙ্গে আরেকজন যারা আগে থেকেই রেডি, প্রস্তাব শেষ করার আগে দাঁড়িয়ে বলছেন আমি এটাকে সমর্থন করি। এটা একটা মনে করার কোনো কারণ নেই, স্বতঃস্ফূর্তভাবে মনে আসলো বলে দিলাম ঘটনা তারা। অর্থাৎ এই যে আঠাশ দলকে একটা জায়গায় আনা, এটা যেমন একটা মানে লড়াইয়ের প্রক্রিয়ার মধ্যে যে একটা জায়গায় এসছে, এই আঠাশ দলকে একটা জায়গায় রাখা এটাও কিন্তু একটা লড়াই, এটা মাথায় রাখতে হবে। এই আঠাশ দল এখানে এদিক সেদিক টানা পূরণ আছে, অনেকে নানা ধরনের প্রশ্ন করছেন, বিজেপিকে হারানোর কথা বলছেন, আপনাদের মধ্যে তো এমন কেউ কেউ আছে তারা এখানে সেখানে আরে আবদলে গোপনে তাদের সঙ্গে কথাবার্তা বলছেন, মিটিংয়ে বেরিয়ে গালমন্দ করছেন, আবার এই প্রধানমন্ত্রী তাদের মন্ত্রী তাদের সঙ্গে বসেই হাসি ঠাট্টা করে সেখানে মিনিটের পর মিটিং কথাবার্তা বলছেন, সন্তুষ্টি প্রকাশ করছেন, এগুলো কি হচ্ছে? এখন এই যে প্রস্তাব, এই প্রস্তাবের সঙ্গে মিলিয়ে এই যে মানে চাল চলন, এগুলো উপস্থিত করে মানুষ কিন্তু বিভ্রান্তি তৈরি করার একটা সুযোগ বা ক্ষেত্র যে তারা তৈরি করতে চাইছেন শাসকরা, এটা কিন্তু তারা করার চেষ্টা করছেন। দেখছেন মিডিয়া এখানে ভূমিকা নিচ্ছে, কাজেই এটাও মাথায় রাখতে হবে আঠাশ দল তাকে যেমন একসাথে রাখতে হবে, যারা থাকতে চাইবেন না আপনি আপনি তো জোর করে রাখতে পারবো না, নতুন আরো যে আসবে না এটা মনে করার কারণ নেই।
কাজে এটাকে নিয়ে শেষ অব্দি এই যে লড়াইটা, এই লড়াইয়ে যাওয়াটা কিন্তু একটা সংগ্রাম।